আমরা সুন্নি জনতা দেখে হয়তো জামাতরা এটা করছে, এখানে না এখানে আমাদের ঘুরাইলো। ওই জায়গায় না হওয়ার কারণে হয়তো কোনো সমস্যা আছে। প্রথম কোনো গোলাপবাগ মাঠে করার কথা ছিল, ওখান থেকে শুনলাম রাত 12টা 1টার দিকে শুনলাম যে এইটারে আইনা প্রেস ক্লাবের সামনে করা হয়েছে। কি বা কিসের জন্য করা হইতেছে সেটা আমরা বলতে পারবো না, কারণ আমরা পরে জানার পরে আমরা প্রেস ক্লাবের উদ্দেশ্যে আমরা রওনা হইলাম। আমরা সুন্নি জনতা দেখে হয়তো জামাতরা এটা করছে, এখানে না এখানে আমাদের ঘুরাইলো। আমরা তো মারপিট করতে চাই না, আমরা কোনো বিশৃঙ্খলা করতে চাই না, আমরা শান্তি চাই। আমরা শান্তির জন্য আমরা এখানে আসছি। সারা মুসলমান একসাথে এক হয়েছে, সুন্নি ভাইয়েরা এই দেশের শান্তির জন্য, সারা বিশ্বের মুসলমানদের শান্তির জন্য আমরা এখানে সবাই সমাবেশে একসাথে হয়েছি। না, এটা গামছা টুপি, এটা আমার একটা সুন্নি ভাইয়েরা সালাদও বানাইতে পারে, গামছাও বানাইতে পারে, আপনার যে কোনো কিছু দিয়ে বানাইতে পারে। এটা সুন্নি, সুন্নি হইলে পাগল, আমরা হইলে পাগল মানুষ। আমরা মানুষের শান্তি চাই, আমরা কোনো ঝগড়াঝাটি চাই না, আমরা শান্তির জন্য যাই। এর জন্য গামছা দিয়ে ড্রেসটা পরছি শান্তির জন্য। আসলে পোশাক তো ফ্যাক্টর না, এটা হলো পোশাক তো পোশাকই, পোশাক মানে জাস্ট সম্মান ঢাকা, পোশাক কোনো বিষয় না। এর যে উদ্দেশ্যেই আমরা আজকে আসছি। এটা বলতে পারবো না, মনে হয় না ওরা তো ভাবি, ওরা আমাদেরকে সহ্য করতে পারে না, আমরা ওদেরকে সহ্য করতে পারি, ওইটা ওরা জানে, আমরা বলতে পারবো না। না, এটা আমরা বলতে পারবো। আমরা সুন্নি, আমরা মাজারপন্থী, আমরা মাজারপন্থী, এর জন্যই আমাদের সমস্যা। আমরা তো আর মাজারে যা সেজদা করি না, আমরা মাজারে যা অলির দরবারে জিয়ারত করি, এটাই হেরা সহ্য করতে পারতেছে না। আমরা তো সুন্নি, আমরা ওই মারামারি কাটাকাটি এগুলা পছন্দ করি না। আমরা নবী আশেকের দল, আশেকের রাসূল, আর আমরা অলির ভক্ত। যেখানে মাজার আছে আমরা ওখানে যাই জিয়ারত করার জন্য, আমরা সেজদা দেওয়ার জন্য যাই না, আমরা অলির দরবার জিয়ারত করার জন্য যাই। তাও বলতে পারবো না, এটা তো অনেক আগে বানানো হয়েছে, এটা কয় টাকা খরচ হয়েছে, আরে বেশি টাকা খরচ হয় নাই। এটা হলো কি আশেকের রাসূল, আশেকের রাসূল উসিলা আর কি এটা বানাইছে আর কি, এই এটা।